নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো আছি এখন প্রায় কিছু মোটামুটি শরীরটা ঠিক হয়েছে, কিন্তু তাও এখন না স্নানে পরে না শরীরটা মানে গাটা গরম করছে, আর গলাটা প্রচণ্ড খুসখুস করে করছে, আর ব্যথা করছে, আর কাশি উঠছে। তা যাই হোক, স্নান টান সেরে নিয়ে কাজকর্ম তো করলাম সব কিছু। তো এখন চা খেতে বসে গেছি। এদিকে আমি হচ্ছে তোমার শাকগুলো বেছে ধুয়ে নিলাম। তোমাদের দাদাভাই বাড়ির থেকে কিছু সবজি কিনে রাখলো, কি রান্না করব জানি না, হয়তো আজকে ডাল ভাতি করবো। তা পরশু দিনের ব্লগ ভিডিওটা তো আজকে ছাড়লাম, তো কালকে মাঝখানে ওদের বাড়িতে খাওয়া দাওয়া হলো, সব মাছ টাছ দিয়ে রান্নাবাড়ি করলো, ওখানেই সারাদিন খেয়েছে ওদের ঘরেই। তা সেটার আর ভিডিও করিনি, কারণ শরীরটা এতটাই খারাপ ছিল না, মানে ভিডিও করতে ইচ্ছা করতেছিল না। এখন এই যে মুড়ি নিয়ে নিয়েছি, আর এখানে তোমাদের দাদাভাই যে পঞ্চরত্ন কি সুন্দর একটা আলু ভাজার মতন, এখানটা যে দেখতে পাচ্ছ নাকি, এটা নিয়ে এসছে। আর নিয়ে আসছে হচ্ছে শনপাপড়ি প্রভুজির। আমি চা করেছিলাম, ওদের মাসি মেশো সবাই এখানটা আসলো, চা করে দিলাম, চা খেলো। তোমাদের দাদাভাই আরও অনেক মিষ্টি নিয়ে আসছিল, মিষ্টি টিষ্টি দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করলো। যেন কিচ্ছু ভিডিও তোমাদের সাথে আমি শেয়ারই করিনি, বললাম শরীরটা এতটাই খারাপ ছিল। তা যাই হোক, এখন তাতে চাটা খেয়ে রান্না বাসনপত্র দেখো কালকে সব ধোয়া টোয়া কিন্তু হয়ে গেছে, এগুলো আমার ওই ঘরেও আরও আছে। তাই কালকে প্রচুর পরিশ্রম করিনি, কিন্তু পরে টুকটাক আমি অনেক কাজই করলাম। বাসন কোসন সব মাসি মামি ওরাই মাঝামাঝি করেছে, ছোট ওরা। আমি পরে অনেক কাজ করলাম এই শরীর খারাপ নিয়েও। বাড়িতে অনুষ্ঠান থাকলে জানোই পরের দিন কত কাজ থাকে।
হ্যাঁ মা, এখানে বরফি ছিল, বরফিটা তো আমি খাই ফেলেছি কালকে।
কালকে তো খাই, কালকে হলো কত মিষ্টি ছিল।
কালকে বরফি, লাড্ডু, তারপর একটা সেই সুন্দর মিষ্টি ছিল, খেজুর, কাজু টাজু আমন্ডস দেওয়া। মা, এটার ভিতর আলমন্ডস
এটা হচ্ছে পঞ্চরত্ন, আমন্ডস, কাজু, তারপরে কিশমিশ সবই ছিল।
সব বের হলো।
দারুণ লাগে খেতে এটা। মানে সত্যি কথা বলতে কি, এটা ফার্স্ট টাইমই তোমাদের দাদাভাই আনলো।
প্রভুজি, প্রভুজি কোম্পানির সব বাবা এগুলো সব প্রভুজি কোম্পানির নিয়ে এসেছে।
অনেক আনে কিন্তু এটা আনিনি। হ্যাঁ, এই শনপাপড়ি, এটা এই শনপাপড়িগুলো তো মানে আমরা তো আগে অনেক খেতাম, কিন্তু এখন
এগুলো তো বহুত। এটা তো ছোট প্যাকেট, এটার থেকেও এত এত বড় বড় প্যাকেট খেতাম, এত বড় বড়।
হ্যাঁ আগে তো বড় বড় প্যাকেট আনতো না বাবা, এখন তো ছোট নিয়ে আসে। তো যাই হোক তুই খা, আমি এখন এগুলো বাসন টাসন।
তাহলে খাই।
বাবা আমার কথা বলতেই মনে কি, মানে কথা বলে মনে হয় কি যে গলাটা মানে রগগুলো ছিঁড়ে যাবে কি এরকম, গলাটা মানে শুকিয়ে ওঠে, মানে সেই কাশি ওঠে, কথা বলতে পারি না।
হ্যাঁ খাই।
মাঝে মাঝে মনে করো যে ভিডিও বন্ধ করে কেসে তারপরে ভিডিওটা মানে অন করি। তোমাদের ওদিকে ছেলে তো খাচ্ছে, দেখো বিছানা এখনো তোলা হয়নি, বিছানাটা তুলবো, চার বাসন ধুবো, এখন রান্না বসিয়ে দেবো, কারণ কাজে যাবে তোমাদের দাদা ভাই। চাটা খেয়ে জামা কাপড় সব উল্টে দিয়ে আসলাম, পরে ছেলে বললাম তুই খায়, খাওয়া শেষ কর, একবারে বাসন কোসন ধুবো, তাই না বন্ধুরা? তা যাই হোক, আমার শরীর অসুস্থতার মধ্যে কিন্তু ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে কিন্তু, ঠিক আছে? আর বাইরে আমার জায়ের ছেলে মানে সৌরভ যে হারে বাজনা বাজাচ্ছে, তোমরা ঠিক মতন শুনতে পাচ্ছ কিনা জানি না, মানে কথা বললেও ও শোনে না।
মানে ও সবসময় বাজনা নিয়ে নিয়ে থাকে। তো যাই হোক, এখন রাখি। তো দেখো বন্ধুরা, সবজি টবজি সব কাটাকাটি করে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইকে পটল ভেজে দিলাম, আর শাক আর ডাল করে দিলাম। এদিকে ও খেতে বসে গেছে। এই যে দেখো, এখানে আম দিয়ে ডাল করেছি, এই পটল ভাজা, শাক ভাজা, ডাল দিয়ে ভাত খাচ্ছে। আমরা পরেই খাবো। বিছানাটা তুললো তোমাদের দাদা ভাই, বিছানা তুলে দিল সায়নে।
হ্যাঁ, তোমার কি হয়নি এখনো? তুমি বাইরে তো বাইরেও, তোমার কিচ্ছু করতে হবে না, রাত্রেবেলা আমি করবো রান্না।
দেখছো কি মিথ্যা কথা বলো, বলে রান্না করবো। আমার রান্না শেষ, এখন রান্না কর। রান্নার তোর বাবা খায় গেল, তারপরে সব ঘর শরীর মুছে, ঠাকুরের জায়গা পরিষ্কার টরিষ্কার করে, বাসন টাসন মেজে জামা কাপড় গুছায় সব আসলাম।
এটা কি দিয়ে কি করবে?
না, এটা পোস্তটা আনার পরে তার রোদ্রে দেওয়া হয় না, এদিকে মাছিও পড়তেছে বারবার।
ও।
রোদ্রে দিলাম, বাইরে তো যাওয়ার জায়গা নেই। ঘরেই এইখানে।
মা, আমি একটু পাখিদের আছে না ওআরএস জল দিই, ঠিক আছে?
দে, আজকে তো গরম।
গরম সেই। চলো তোমাদের দেখাইও, পাখির ঘরে তো খুব গরমও পড়েছে, রোদ্রু, আর ওরাও খুব প্রচন্ড স্নান করে। আর দেখো কিভাবে বসে আছে ওরা, এই দেখো এইখানে দেখো কি করছে। কিরে, কি করছিস সোনা? চলো তোমাদের আজকে এখন ওআরএস জল দিব। এই দেখো ক্যালসিয়াম বোন টোন এগুলো দিয়েছিলাম, এই দেখো এখানে রেখেছি, এই যে দেখো। আর এটা তো ভিতরে, এই যে দেখো। তো দেখো এই যে প্রথমে জল ঢেলে দিলাম, এইটা একটু জল দিব, আর এই ফিল্টারে একটু জল দিব, একটু লেবুও দিয়ে দিব যাতে ওদের শরীরটা ডিটক্স থাকে। দেখ, আর এই যে একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে ওদের শরীরটা একটু ভালো থাকে। যে গরম পড়েছে তোমরা তো জানোই, বেশি চিনি একটা দেবো না, অল্পই দিব। হোমমেড। তো দেখো তৈরি হয়ে গেছে আমার ওআরএস মেশানো জল। তো চলো এখন আমি দিয়ে দিই পাখি ওদের, চলো দিয়ে দিব, তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, আর আমার পাখিগুলোর জন্য করবে অবশ্য। ওরা যে গরম পড়েছে, গরমের মধ্যে ওই ঘরে আছে অনেক। এটার মধ্যে আমি একটু এই যে এই ক্যালসিয়ামের একটু ওষুধটা মিশিয়ে দিব, ঠিক আছে? যে ক্যালসিয়ামের ওষুধটা দিয়ে দিব। তো চলো ওদের দিয়ে দিই জলটা।
আরে তোরা খা, জল নে, নতুন জল দিলাম তোদের, খা। আর গরমের দিনে তোমরা অবশ্যই 2 থেকে 3 বার, সবাই যারা যারা পাখি পালো তারা 2 থেকে 3 বার অবশ্যই পাখির জলটা চেঞ্জ করবে, আর সব ফুড দেওয়ার খুব চেষ্টা করবে। মা, খাওয়া কি স্টার্ট তাহলে?
হ্যাঁ, এখন খেতে দিয়ে দিই। এই দেখো করলা ভাজা, এই যে শাক ভাজা, পটল ভাজা, আর যে সজনে ডাঁটার চচ্চড়ি।
এটা কি হালকা লাইট ওয়েট না?
একদম লাইট।
না, ঠিকই আছে।
যে মানে খাওয়াটাই তো প্রায় 2টা 2:30 বেজে গেছে সকাল থেকে, কিছু খাইনি এখন। তা এখন খেতে বসে গেছি। একটু জোরে যদি কথা বলি না তাহলে একেবারে মানে গলার মধ্যে খুসখুস করে কামড়ায়। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া সারি, খাওয়া দাওয়া সেরে একটু আর ভালো লাগতেছে না, মানে রেস্ট নেবো একটু। আমি তো শাক খাবো না, পাট শাক খাবো না। তোর বাবার জন্য একটু রেখে
না, আমাকে বেশি পাট শাক দিও না, গরম না। রসুনগুলো থাক, রসুন ফেলাবে না, আমার রসুন খুব ভালো লাগে।
আচ্ছা, তাহলে তোমরা খাও বন্ধুরা, আমরাও খাওয়া দাওয়া করি।
না, একটু ডালটা দেখি, টক ডালটা কিরকম হয়েছে। আর এখন থেকে তোমরা ডেইলি ভিডিও দেখতে পারবে, ডেইলি ব্লগ।
চেষ্টা করবো,
চেষ্টা করবো দেওয়ার, কিন্তু মার যে শরীর খারাপটা হয়ে যায় না, এটাই প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ, আজকে আমগুলো দেখো খোসা ছাড়াইনি, একদম এরকম কেটে কেটে দিয়ে দিয়েছি।
তো চলো খাই নাকি?
খাওয়া দাওয়া।
মা, হয়ে গেছে হরলিক্স?
এই যে হইতেছে বাবা, এই ঠান্ডা করতে দিস, বিস্কুট দিয়ে হরলিক্স দেখা। হ্যাঁ, এগুলা তো টাইম লাগে না, ঠান্ডা হয় না, ফ্যানের নিচে নিয়ে রেখে দাও।
তো আসো। হ্যাঁ আরে যে মাত্র আমি ঘুম থেকে উঠলাম, মাত্র ঘুম থেকে উঠলাম।
হ্যাঁ।
তো দেখো আর কি বলি, আজকে ওয়েদারটা এত ভালো লাগছে, গরম গরমও বেশি ছিল না, একটা বেশি একটা আজকে গরমও ছিল না, কিন্তু আজকে বেশি গরম ছিল। বক্সটা এখানেই রেখে দিয়েছি, আজকে প্র্যাকটিস করা এক ফোঁটাও সময় পাইনি। পাখির ঘরে পাখির কাজকর্ম ছিল, ওই জন্য আজকে হয়নি। আর তোমরা তো সবাই জানো আজকে মাধ্যমিকের রেজাল্ট, আগের বার এই সময়টায় এই তারিখটার মধ্যে কি না, না এই তারিখটা না, 2 তারিখে আমাদের রেজাল্ট বেরিয়েছিল। দাও।
ট্রেটা তো আবার আনলাম বাবা।
ও থাক না,
দেখে দাও, ট্রেনে আইনে দিয়ে বিছানায় পড়লে তো সর্বনাশ। চামচটা এনে দিয়ে তাড়াতাড়ি ঘুটে ঘুটে খা।
দাও।
এখানটা।
তুমি খাবা না?
হ্যাঁ, আমি খাবো, আমার টানতেছে। আমি একটু হরলিক্স এখন খাই, তো বাবা আসলে পরে চা করে দিই। এখন খিদে পাই গেছে।
ঠিক আছে, তাহলে আমরা খাই না।
আমরা দেখতেই পেলে একটু আগে ছেলেকে হরলিক্স করে দিয়ে আমি অল্প একটু হরলিক্স খেয়ে নিয়েছি। আর এখন চা করে দিলাম, ওদিকে চায়ের বাসনগুলো ঘরে থুয়ে আসলাম সব।
তা খেলাম, এখন বাজে ঘড়িতে বাজে 8টা, তখন তো খেয়েছি 6:30টার দিকে, তখন 8টার দিকে অল্প মুড়ি দিয়ে একটু চা খেলাম। কোনো কিছু মুখে স্বাদ লাগে না, একদম খেতে পারি না। সেই দুপুরবেলা ভাত খেয়েছি, খাওয়া দাওয়া করতে একটু শুয়েছিলাম। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে সব কাজ সেরে রেখে ছেলেকে একটুখানি করে দিলাম হরলিক্স বিস্কুট। তোমরা দেখতেই পেলে, বারবারই এক কথা বললে তোমরা তো বুঝতে পারছো না, বারবার এক কথা বলে। এখনও হিসাব লিখছে, আমি এখন একটু পাশে শুয়ে থাকবো, খালি মানে শুয়ে থাকি। চার বাসনটাও ধুলাম না, পরে ধোবো চার বাসন। ওই যে খালি খবরে, ওই যে দেখো ছোট ওই মোবাইলটার মধ্যে খালি খবরই দেখে। তো ওরও তো কিছুদিন আগে শরীর খারাপ ছিল না গো তোমারও? তোমারই তো প্রথম জ্বর আর সর্দি কাশি হলো, তারপরে ছেলের হলো, তারপরে এখন আমার। আর যে সে খবর দেখতে বসেছে, এখন তো মোবাইল খুললে টিভি খুললেই একটাই নিউজ, সেই কাশ্মীরি হামলা, ওটাও আমরা সবসময় দেখি। তো যাই হোক, এই যে বাসন কোসনগুলো আজকে কিচ্ছু তোলা হলো না, আর ইচ্ছাই করছে না যে তুলি, কোনো কাজ করতে ইচ্ছাই করছে না। ঘর দরেরও কি পরিস্থিতি, অগোছালো হয়ে আছে সব কিছু। তা যাই হোক, এখন রাখি, পরে রান্না বাড়ি কাজকর্ম অনেক আছে। তুমি কিছু বলবা?
আমার কাশি উঠছে, জল খাবো।
কাশি? কাশি উঠলে না গলাটা যেন কেমন খুসখুস করে খালি, না কথাই বলা যায় না, কিচ্ছু না, ভালো লাগে না। আর গরমের মধ্যে জ্বর আসলে তো আরো দিকদারি বেশি। পয়লা বৈশাখে দিয়েছিলাম যে প্যান্টটা, সেটাই পরেছে। দেখো এখন চলে আসছি রান্নাঘরে, এখন একটু পাঁপড় ভাজবো, এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর ছেলে প্রচণ্ড খিদে পেয়ে গেছে জন্য ওকে ডাল গরম করে যে ভাত খেতে দিয়েছে, যে ভাত খাচ্ছে। তা এখন একটু পাঁপড় ভেজে দিই। হ্যাঁ, সেই দুপুরবেলা খাইছিস আর তো খাইছি নাই, খিদে পাবে না।
আজকে তো অর্জুন আমার সাথে ঘুমাবে।
অর্জুন ঘুমাবে? ওর যে মামি আসছে, যে জায়গা হবে না তো ঘরে, ওদের ঘরটা হয়ে গেলে তখন আর ওদের শোয়ার অসুবিধা হবে না। শেষ, আমরা এখন খাই। এদিকে এখন পাঁপড় ভাজা করলাম, আজকে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। আচ্ছা রাখ, তুই তো আর খাবি না বাবা।
না, ঝুঁটিটা খুলি এখন। ভোলে বাবার স্মৃতি।
তা যে বাবা বিছানা ফেলাই দিছে তোকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
তা এখন আমরা খাওয়া দাওয়া করি বন্ধুরা।
যে অর্জুন মিয়াকে নিয়ে এসে পড়ি।
হ্যাঁ, এখন তো আমরা খাওয়া দাওয়া করছি। ডালটা কেমন হচ্ছে? ভালো হচ্ছে না ডালটা? ও ডাল খাওয়াই নাই এখনো?
না, ডাল তো সকালে খেয়ে গেছি।
ও ডাল তো তুমি সকালে খাই গেছো।
আমরা যে টক বাবা।
করলা ভাজা দিয়ে তো অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়।
সজনা চাচ্ছি এটা ভালো হয়েছে।
ভালো হচ্ছে না, খালি পোস্ত আর একটু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে করছি।
হুম।
আজকে খালি খাওয়া দাওয়ারই ব্লগ ভিডিও, কারণ বাইরে তো আমি যাচ্ছিও না, শরীরটা আমার জানোই বন্ধুরা আমার খুবই খারাপ। আজকে কি কি রান্না করলাম, সারাদিন কি কাজ করলাম, এগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া করার পর বাসন কোসনগুলো যদি শরীর ভালো লাগে তাহলে ধোবো, নয় ধোবো না, তাই না গো?
হুম।
আমার তো মানে জানে আমার মানে কোনো এনার্জি নাই, কি চিতাটাই মুখে স্বাদ লাগে, যখন জ্বর হয় না মুখটা বিচ্ছিরি, মাথাও সেতে ইচ্ছা হয় না, তখন তিতা ভাজাটাই বেশি স্বাদ লাগে।
হুম। ওই সায়নের বিছনা ফেলাই দিলাম।
ও তো মানে একদিন যদি বিছানা করে পরের দিন, কালকে তো তুমি বিছানা করে দিছো।
হুম।
আমার তো এগুলো তো বড় বড় নলপা করে, ছোট ছোট, এটা টুকরা টুকরা করে মনে হয় কালারিং। তো পাট শাক কাশি যদি হয়,
কাশি না, কাশির মধ্যে পাশা খাইতে লাগে না।
ওই জন্য খাইনি তো। আর ওই যে সর্দি কাশির যে অবস্থা, ছাইরা কোনো সময় মেলে
তো দেখো আমি আর অর্জুন আজকে আমার সাথে অর্জুন ঘুমাচ্ছে, তো দেখতেই পারছো। আর এই যে মা এখানে, মা কোথায় তুমি?
জামা কাপড়গুলো মেলে ওরা, গরমের দিন ঘামে গন্ধ হয় না, জামা কাপড়গুলো ছাইরে মেলতে লাগে, তাহলে ঘামের গন্ধ হয় না, তিলাটাও পড়ে না, তাই না বলো যে জামা কাপড়।
অর্জুন তো কি বলিস, কিরকম লাগছে আমার সাথে ঘুমিয়ে?
ভালো। ভয় পাবি না তো রাত্রে আবার?
না।
ঘুমায় পড়বা দাদার সাথে, হ্যাঁ? আর যদি হিসুর লাগে বলবা, দাদা নিয়ে যাবে।
আমাকে বলবি, আমি উঠবো।
তা এখন আমি খাওয়া দাওয়া বাসন মাজবো না বললাম, তাও বাসনটা মেজে আসলাম বন্ধুরা। তাহলে আজকের মতন ভিডিওটা একটু ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আসবে ভালো করে ব্লগ দেওয়ার এখন চেষ্টা করব। অনেক নতুন নতুন কিছু চিন্তা ভাবনা করছি, কিন্তু যখনই চিন্তা ভাবনা করি তখনই আমি অসুস্থ হয়ে যাই।
ঠিক আছে তাহলে বাই বাই, টাটা।
তাহলে।